নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। ফেব্রুয়ারি মাসের শুরুতে শুক্র এবং মঙ্গল একসঙ্গে দ্বাদশ ঘরে থাকায় কর্মক্ষেত্রে ভালো সাফল্য লাভ করতে পারবেন আপনারা। কাজের ক্ষেত্রে ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন এ মাসে। ফেব্রুয়ারি মাসে নিজের সততা এবং প্রতিভার জন্য ভালো কাজ করতে সক্ষম হবেন। ভালো কাজ করায় চাকরি স্থানে বিশেষ সুযোগ পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের এ মাসে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারির চার থেকে ছ তারিখ, বারো থেকে চোদ্দ তারিখ, আঠাশ এবং উনত্রিশ তারিখ। ফেব্রুয়ারি মাসটি ব্যবসায়ীদের জন্য অত্যন্ত ভালো হবে। ব্যবসায় প্রচুর অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় সরকারি সেক্টরের লোকেদের কাছ থেকে বিশেষ সুবিধে পাবেন। তাছাড়া ফেব্রুয়ারির বারো তারিখের পর ব্যবসায় বড় সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টরা ফেব্রুয়ারি মাসে পরিশ্রম করে ভালো ফলাফল করতে পারবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির তেইশ থেকে পঁচিশ, সাতাশ থেকে উনত্রিশ তারিখ। প্রেমের ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসটি অনুকূল হবে। একে অপরের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন এবং রোমান্টিক সময় কাটাবেন এ মাসে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির বাইশ তারিখ। ফেব্রুয়ারি মাসে বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন এবং এক থেকে এগারো তারিখের মধ্যে কোনো বন্ধুর থেকে আপনি টাকাও নিতে পারেন। ফেব্রুয়ারি মাসে বাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া স্পাউসের পরিবারে মানে জীবনসঙ্গীর পরিবারে কোনো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসে মকর রাশির ব্যক্তিরা অত্যন্ত এনার্জেটিক থাকবেন।
ফেব্রুয়ারি মাসে আপনারা জিমও জয়েন করতে পারেন। ফেব্রুয়ারি মাসে আপনাদের সবথেকে বড় জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের রাগ কিন্তু কন্ট্রোল করতে হবে। এ মাসের উনিশ এবং কুড়ি তারিখে ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবনে ফেব্রুয়ারি মাসের শুরুতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পাঁচ তারিখের পর জীবনসঙ্গীকে সময় দেবেন, তার অনুভূতি, মনের যে অনুভূতি সেটা, ফিলিংস যেটা, সেটা শুনবেন একান্তভাবে। এতে আপনাদের যে তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝি সেটা কিন্তু দূর হবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি মধ্যম হবে। ফেব্রুয়ারির দশ তারিখের পর আপনার কথা পরিবারের কারুর খারাপ লাগতে পারে, তাই সেই সময়টা বলার আগে ভেবে চিনতে তারপর বলবেন, না হলে কিন্তু পরিবারে অশান্তি হতে পারে। এ মাসে মা বাবার সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন। এ মাসে সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে, মানে খরচার সময় থাকবে ফেব্রুয়ারির ছয় এবং সাত তারিখ। স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মধ্যম হবে। ফেব্রুয়ারি মাসে মাথা ব্যথা, পেটের সমস্যা এবং উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে এবং সেই সঙ্গে উচ্চ জ্বরও হতে পারে, মানে হাই টেম্পারেচার। হেলথ ওয়াইজ একটু সতর্ক থাকতে হবে ফেব্রুয়ারির উনিশ এবং কুড়ি তারিখ। শেয়ার মার্কেটের জন্য ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত অনুকূল হবে। শেয়ার মার্কেট থেকে প্রচুর অর্থলাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটের জন্য সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির বারো, তেরো এবং চোদ্দো তারিখ। তো বন্ধুরা, আপনারা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজকে আপনারা জানলেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।